পোকো এম সেভেন প্রো ফাইভ জি একটা ফাইভ জি বাজেট সিগমেন্টে পাশাপাশি একশো বিশাট সিপিসের অ্যামোলেট প্যানেল ভালো ক্যামেরা কোয়ালিটি বড়ো ব্যাটারি পঁয়তাল্লিশ অর্ডের ফাস্ট চার্জার এরই সাথে কমপ্লিট একটা প্যাকেজের মতো আসতে যাচ্ছে দেশের মার্কেটে এই ফোনটা তো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে এই ফোনটা আপনার কেনা উচিত হবে কিনা এই এইসব বিষয়ে জানাবো আজকের ভিডিওতে চলুন ভিডিও শুরু করি শুরুটা করবো লুক এবং ডিজাইন ডিজে ডিজাইন অনেকটা বলতে পারেন রেডমি নোট ফোরটিন প্রোর মতোই এবং এই ফোনটার ব্যাকসাইটে রাখা হয়েছে কিছুটা কার্ড যার ফলে ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যানসন ফিল পাওয়া যাবে যদিও সাইডে থাকছে পলিকার্বোনেট তবে জোস লেভেলে একটা টেক্সচার দেওয়া হয়েছে এবং ফোনটার থিকনেসও ঠিকঠাক এবং ওয়েটও ঠিকঠাক তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই ফোনটার এবং এই ফোনটার সামনে ব্যবহার করা হয়েছে মিডল পাঁচশোল কাটিং ডিসপ্লে এবং ফোনটা আইপি সিক্সটি ফোর সাপোর্টেড কোর্ডিং গোয়লা গ্লাস ফাইভের প্রোটেকশন থাকছে এবং পেয়ে যাবেন ডুয়েল ন্যানো সিম কার্ড সোলোড এবং ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং এই ফোনটার ডিসপ্লে সাইজ হল সিক্স পয়েন্ট সিক্স সেভেন মাপের যেটা একশো বেচাশ রিপ্লেসেডের এইচডি আর টেন প্লাস এবং ফুল এইচডি প্লাস ডিসপ্লে এই ফুলের চিন বাজেট অনুযায়ী বেশ কম দেওয়া হয়েছে এর স্কিন টু বডি রেশিও এইটি সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট তবে একটা বিষয় মাথায় রাখতে হবে ইউটিউবে আপনি এই ফোনটাতে সর্বোচ্চ ফোর এইটটিপিতে ভিডিও দেখতে পারবেন এটা কিন্তু অবশ্যই একটা চিন্তার বিষয় কারণ এখানে যদি ফুল এইচডি প্লাসও সাপোর্ট করতো তাহলেও অনেক বেশি ভালো হতো সব মিলিয়ে যদি বলি তাহলে এখানে এখানে ফুল এইচডি প্লাস সাথে অ্যামোলেড ডিসপ্লে থাকার ফলে কিছুটা হলেও এখানে স্মুথ পারফরমেন্স পাবেন বাজেট সিগমেন্টের অন্য সব ফোনের থেকে একুশশো নিটস দেওয়া হয়েছে এর পিক ব্রাইটনেস ব্রাইটনেস নিয়ে কোনো সমস্যা আপনাকে পড়তে হবে না পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে মিডিয়া টেকের ডায়মেন্ড সিটি সেভেন থাউজেন্ড টোয়েন্টি ফাইভ চিপসেট যার অ্যান্টি টু স্কোর দাঁড়িয়েছে চার লাখেরও বেশি প্রায় পাঁচ লাখের কাছাকাছি তো পারফরমেন্সের দিক থেকে অবশ্যই ফোনটা ভালো হবে এলপি ইডিয়া ফোর এক্স র্যামের সাথে ইউএফএস টু পয়েন্ট টু এস পাবেন এখানে পাবজি ফ্রি ফায়ার কল অফ ডিউটির মতো গেমগুলো মোটামুটি আপনি প্লে করতে পারবেন তবে এখানে হাই গ্রাফিক্সে অবশ্যই প্লে করতে পারবেন না স্মুথ অথবা মিডিয়াম গ্রাফিক্সে এখানে ভালো প্লে করা যাবে দুই বছর পর্যন্ত এখানে মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এবং চার বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবেন এই ফোনটাতে পাঁচ হাজার একশো ষাট ব্যাটারি থাকছে সাথে আপনি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ওয়ার্ডের ফাস্ট চার্জার এবার আমরা ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলবো ব্যাকসাইডে এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা সাথে পাবেন দুই মেগাপিক্সেলের ডেপ সেন্সর সামনে দেওয়া হয়েছে ফোনটাতে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আপনি যদি ভালো লাইটের মধ্যে ফটোগ্রাফি করতে চান তাহলে এই ফোনটাতে ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিলো তবে লো লাইটে কিছুটা হলেও কম পারফরমেন্স দিচ্ছিল এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার দাম নিয়ে ফোনটার বেস্ট ভেরিয়েন্ট হলো ছয় একশো আঠাশ জিবি যার দাম রাখা হয়েছে তেরো হাজার নয়শো নিরানব্বই রুপি ইন্ডিয়ান দামে এবং বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় উনিশ হাজার টাকা তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটা আনঅফিসিয়ালভাবে বাইশ হাজার টাকার আশেপাশে পাওয়া গেলেও অফিসিয়ালভাবে যখন আসবে তখন এর দাম পঁচিশ হাজার টাকা ধরে রাখতে পারেন এবং এই ফোনটা কিন্তু দেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসারও সম্ভাবনা রয়েছে আপনাদের কাছে এই ফোনটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ